হাই বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো প্লাস্টিকের বস্তা কেমনভাবে তৈরি হয়। আর plastic bosta তৈরি করার জন্য যে প্লাস্টিকের সুতো লাগে, সেই সুতো কীভাবে বানানো হয় আজ আমি আপনাদের দেখাবো। তাই দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই যে এগুলো দানা মাখানো হচ্ছে, দানাগুলো জাস্ট দেখতে চিনি দানা বা সাবুদানার মতো দেখতে, জাস্ট চিনি দানার মতো দেখতে। দানাগুলো মাখানো হয়ে যাওয়ার পরে পাইপের দ্বারায় একটা বাক্সতে আসে। এই যে বাক্সটা দেখাচ্ছে দাদা ভাই, হিটারের সাহায্যে গলে পাতলা লাইনারের মতো এখান দিয়ে বের হয়। এটা জলের ভিতর দিয়ে যাতে ঠান্ডা হয়ে পাতলা লাইনারের মতো হয়ে যায়, পলিথিনের মতো। এখানে জলের মাধ্যমে জলের ভিতর দিয়ে বেরাচ্ছে, যে জলে ঠান্ডা হয়ে পাতলা লাইনারটা বেরাচ্ছে। এখানে ব্লেড লাগানো আছে, এবারে ব্লেড লাগানো আছে, সাইজ মতো সুতোর আকার নিয়ে নিচ্ছে সুতোগুলো। এই যে বিভিন্ন এই যে সুতো যাচ্ছে ওখানে।
প্লাস্টিকের সুতোগুলো মোটরের দ্বারায় এখানে এক একটা পাইপের মধ্যে ঘুরানো হচ্ছে। এর পরিমাণ মতো যখন হয়ে যায়, দেখো সব দাদা ভাইরা গুলো খুলে খালি করছে, আবার নতুন করে পাইপ লাগাচ্ছে নতুন করে সুতো ঘুরানোর জন্য। ভালো করে লক্ষ্য করো, লক্ষ্য করলে দেখতে পাবে যে এগুলো ভরে গেছে, একটা পরিমাণ মতো খোলা হচ্ছে।
এই সুতোগুলো এবারে যাবে প্লাস্টিকের থান কাপড় অর্থাৎ বস্তা তৈরি হওয়ার জন্য।
বিভিন্ন রঙের সুতোগুলো পাইপের মধ্যে গুঁড়ানো হয়েছে। এবার ওই সুতোগুলো বস্তা তৈরি হতে যাবে, তাই এই যে পাইপের মধ্যে গুঁড়ানো হয়ে গেছে। তাই পরের ভিডিও দেখার জন্য যে বস্তা কীভাবে তৈরি হচ্ছে পরের ভিডিও পার্ট টুতে দেখাবো, ঠিক আছে? তাই দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিও দেখতে থাকুন।